মা বাবার জন্য কোরআন তেলাওয়াত করি, নেক কাজ করি। মা বাবার জন্য যখন নেক কাজ করব, মা বাবার জন্য যখন কোরআন তেলাওয়াত করব, ইসালে সওয়াব করব, এর এক একটা অংশ, সন্তানের আমলের এক একটা অংশ আল্লাহ তাআলা মার কবরে, বাবার কবরে আল্লাহ তাআলা পৌঁছাইতে থাকবে। সন্তানের আমল মা বাবার কবরে নূর হয়ে, আলো হয়ে মা বাবার কবরে পৌঁছে। এই সন্তানের আমল আলোকিত হয় মা বাবার কবরের ভিতরে। সন্তান যখন গুনাহ করে, এটার আসরও মা বাবার কবরে পড়ে। এই জন্য আমি সুসন্তান হয়ে যাই, আমি নেককার সন্তান হয়ে যাই, তো আমার মা বাবা কবরে শান্তি পাবে। নেক সন্তানের কথা বলতে গিয়ে হযরতে জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি কিতাবের ভিতরে একটা বুজুর্গের ঘটনা আছে যে নেক সন্তান কত বড়, দুনিয়াতে নেক সন্তান রেখে যাওয়া এটা একটা মা বাবার জন্য কত বড় নিয়ামত। এইটা বুঝাইতে গিয়া হযরতে জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি কিতাবে ঘটনা আনছে। জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, এক বুজুর্গ আল্লাহর ওলি এক রাস্তার পাশ দিয়ে যাইতেছে, রাস্তার পাশে গুরুস্থান, কবরস্থান। সে কবরস্থানে দেখা কবরস্থানের পাশে দাঁড়াইছে, দাঁড়ানোর পরে কবরস্থানের পাশে দাঁড়ায় আসে সূরা ইয়াসিন তেলাওয়াত করলো, সূরা ইখলাস তিনবার তেলাওয়াত করলো, দরুদ শরীফ পড়লো। এগুলা পড়ে এই কবরবাসীর জন্য, গুরুস্থানের সমস্ত কবরবাসীর জন্য সে ইসালে সওয়াব করলো, তাদের জন্য দোয়া করলো। ভাই, কবর এটা এমন একটা জায়গা, এখানে পৌঁছানো যায়, এখান থেকে কিছু আনা যায় না। আজকে তো আমাদের দেশের অবস্থা এরকম, আমরা কবরের কাছে চাই। আরে কবর সারা পৃথিবীর সমস্ত মুর্দা, একমাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কবর ব্যতীত সারা পৃথিবীর সমস্ত কবর তারা নিজেরাই অসহায় ভিক্ষুক, নিজেরাই সওয়াবের নেকির মুহতাজ। তাদের কাছ থেকে আমরা কি আনবো? দুনিয়ার কিছু জাহেল অজ্ঞ মূর্খ লোকেরা কবরের কাছে গিয়া চায়, কবরের কাছে, কবরের মৃত ব্যক্তির কাছে গিয়া চায়, সম্পূর্ণ নাজায়েজ, হারাম, এটা শিরিক। কবরের কাছে আপনি যান, আপনি গিয়া সূরা ইখলাস পড়েন, সূরা ইয়াসিন পড়েন, কোরআন তেলাওয়াত করে তাদের জন্য ইসালে সওয়াব পাঠান, তাদেরকে দেওয়া যাবে, তাদের কাছ থেকে আনার কিছুই নাই, তারা নিজেই নিজেরাই তো অসহায়, তাদের কাছে আবার কি আনবো? ঠিক ওই বুজুর্গ কি করছেন, কবরের পাশে দাঁড়ায়া সূরা ইয়াসিন পড়লেন, সূরা ইখলাস তেলাওয়াত করলেন, দুরূদ শরীফ পড়ে সে চলে আসছে। রাতের বেলা বিছানায় শুয়ে গেছে, ঘুমাইছে। আল্লাহ তাআলা বুজুর্গদেরকে, আল্লাহর ওলিদেরকে, যারা আল্লাহ তাআলা বন্ধু, আল্লাহ তাআলা ওলির আল্লাহ তাআলা বন্ধু, আল্লাহ তাআলা কিছু কিছু কারামত আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ওলিদেরকে দেখায়। আল্লাহ তাআলা ওলিদের স্বপ্ন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা ইশারা, এলহাম, ইশারা। তো ওই বুজুর্গ কি স্বপ্নে দেখতেছে যে গুরুস্থানের পাশে দাঁড়ায় উনি সূরা ইয়াসিন তেলাওয়াত করছিল, সূরা ইখলাস তেলাওয়াত করছিল। দেখে ওই গুরুস্থানে এক ফেরেশতা নেকির ভান্ডারকে নিয়ে ওই যে সে সূরা ইয়াসিন তেলাওয়াত করছে, ইখলাস তেলাওয়াত করছে, এই সমস্ত নেকিগুলা নিয়ে বসে ত্রাণ বিতরণকারী ব্যক্তির মতো সে নেকিগুলা গুরুস্থানের মাইয়াতদের কাছে নেকিগুলা বিতরণ করতেছে। আর মাইয়াতগুলা সিরিয়াল ধরে, কাতার ধরে ধরে বলে সেই নেকিগুলা নিয়ে যাইতেছে, তাদের কবরকে হ্যাঁ নেকি নিয়ে নিয়ে আলোকিত করতেছে। এই বুজুর্গ স্বপ্নে দেখতেছে ওই ফেরেশতা এইভাবে নেকি বিতরণ করতেছে, তার ওই কোরআন তেলাওয়াতে নেকিগুলা।
কিন্তু সে দেখে একজন মহিলা, সে তার আপন কবরেই বসে আছে, সে আসে নাই নেকি নেওয়ার জন্য, ওই কাতারে ওই সিরিয়ালে দাঁড়ায় নেই, সে ওইখানে বসে আছে তার কবরে। সে স্বপ্নের যুগেই ওই বুজুর্গ ওই মাকে জিজ্ঞাসা করছে, মা তোমার কি হইল? সবাই তো ফেরেশতার কাছ থেকে নেকি নেওয়ার জন্য কাতারে দাঁড়াইছে, কিন্তু তুমি তোমার কবরে বসে আছো, তোমার কি নেকির প্রয়োজন নাই? হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে, কিন্তু আমার এতটা জরুর জরুরি না, কেননা আমি দুনিয়াতে আমার এমন এক এক সন্তানকে আমি পৃথিবীতে রেখে আসছি, যে সন্তান প্রতিদিন সে কোরআন তেলাওয়াত করে, আর আল্লাহ তাআলা এই কোরআন তেলাওয়াতের সবকে নেকিকে আল্লাহ তাআলা নূরান্বিত করে আলো করে আল্লাহ তাআলা আমার কবরে প্রতিদিন পাঠাইতেছে। আমি এই কবরের ওই আমার কোরআন, আমার ওই নেক সন্তানের, আমার ওই ছেলের কোরআন তেলাওয়াতের এই আলো দিয়া নূর দিয়া আমি আমার কবরের জিন্দিগিতে বসবাস করতেছি আরামে, আমি আরামসে বসবাস করতেছি। আমার এই কাতার ধরে সিরিয়াল ধরে গিয়ে ন্যায়কে আনতে হবে না। আমার সন্তান প্রতিদিন দুনিয়াতে কোরআন তেলাওয়াত করে আমার জন্য ওই কোরআন তেলাওয়াতের নেকি সব আল্লাহ তাআলা নূর করে আলো করে আমার কবরে প্রতিদিন পাঠাইতেছে। আমি আলো দিয়া ওই নূর দিয়ে আমি কবরে জিন্দিগিতে বসবাস করতেছি, আমার ওই কাতারে দাঁড়ানোর কোনো প্রয়োজন নাই। ওই বুজুর্গ আশ্চর্য হয়ে জিজ্ঞেস করতেছে, মা আপনার নাম কি? আমার নামও এটা। আপনার ছেলের নাম কি? আমার ছেলের নাম ওটা। আপনার স্বামীর নাম কি? আমার স্বামীর নাম এটা। আপনার ছেলে কি করে? স্বপ্নের যুগেই মার কাছে সব জিজ্ঞেস করতেছে। আমার ছেলে উমুক বাজারে, উমুক গ্রামে, উমুক বাজারের এক কর্নারে দোকানদারি করে, ব্যবসা করে। যখন কোনো ক্রেতারা আসে বলে সে মাল দেওয়ার পরে বাকি সময় সে কোরআন তেলাওয়াত করে। সে ঘুম থেকে জাগছে সকালবেলা, ঘুম থেকে জেগে ফজরের নামাজ পড়ছে। ইমা হযরত জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি তার কিতাবে এটা উল্লেখ করছে পুরো ঘটনাটা। ঘুম থেকে উঠে নামাজ পড়ে ওই বাজারের উদ্দেশ্যে ওই গ্রামে রওনা দিছে। এই নামের সাথে এই ঠিকানার সাথে মিল আছে কিনা তার রাতের স্বপ্নে, এটা দেখার জন্য সে রওনা দিছে। জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি বলে ওই বুজুর্গ ওই বাজারে গেছে, গিয়া বলতেছে অমুক নামে এই বাজারে দোকানদারি করে এমন কেউ আছে? দেখা দিছে হ্যাঁ, বাজারে ওই কর্নারে এক যুবক আছে। সে ওই কর্নারে গিয়া দেখে এক যুবক পাগড়ি মাথা, জুব্বা গায়ে দেওয়া, সে কোরআন তেলাওয়াত করতেছে দোকানে বসে বসে। আর যখন কোনো কাস্টমার আসে বলেছে সে বিক্রি করার পরে বাকি হ্যাঁ মালামাল দেওয়ার পরে আবার কোরআন তেলাওয়াত করে। দূর থেকে এই দৃশ্য দেখে ওই বুজুর্গ ওই ওই ছেলের কাছে গেছে, ওই যুবকের কাছে গিয়ে বলতেছে তোমার নাম কি এটা? কয় হ্যাঁ। কয় তোমার বাবার নাম এটা? কয় হ্যাঁ। কয় তোমার গ্রাম কি ওইটা? কয় হ্যাঁ। কয় তোমার মাকে তুমি কি অমুক গুরুস্থানে দাফন করছো? কয় হ্যাঁ, আমার মাকে আমি অমুক গুরুস্থানে দাফন করছি। এই কথা বলে ওই যুব ওই বুজুর্গ ওই যুবককে বুকে জোরে বলতেছে, ও যুবক তুমি কত বড় ভাগ্যবান, তুমি যে দোকানে বসে বসে প্রতিদিন তোমার মায়ের জন্য কোরআন তেলাওয়াত করো, আল্লাহ তাআলা এই কোরআন তেলাওয়াতের নেকিকে নূর করে আলো করে আল্লাহ তাআলা প্রতিদিন তোমার মায়ের কবরে পৌঁছায় দিতেছে।
তোমার মায়ের কবরে আল্লাহ তাআলা পৌঁছাই দিতেছে, তুমি আরো বেশি বেশি কোরআন তেলাওয়াত করো, তোমার মার কবরকে তুমি আলোকিত করো, নূরান্বিত করো, তোমার মা কবরে সুখ শান্তিতে আছে। এ কথা বলে ওই বুজুর্গ চলে আসছে। হযরত জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি বলে, ওই বুজুর্গ আবার কিছুদিন পরে ওই গুরুস্থানে পাশ দিয়ে যাইতেছে, আবার তার মনে হইল আজকেও আমি কিছু কোরআন তেলাওয়াত করি। আবার সে সূরা ইয়াসিন তেলাওয়াত করলো, সূরা ইখলাস তেলাওয়াত করলো, সূরা ইয়াসিন সূরা ইখলাস তেলাওয়াত করে দুরূদ শরীফ পড়ে চলে আসছে। আবার পরের দিন রাতের বেলা সে ঘুমাইছে, আবার পরের দিন রাতের বেলা একই স্বপ্ন। সবাই দেখতেছে কাতার ধরে ফেরেশতার কাছ থেকে নেকিগুলা নিয়ে যাইতেছে, কিন্তু ওই যে মহিলাটা তার আপন কবরে বসেছিল ওই যুবকের মা, কিন্তু আজকে ওই কবরের ভিতরে তিনি নেই। দেখতেছে ওই কাতারের ভিতরে, যে কাতারে বাকি মাইয়াতরা এরকম নেকিগুলা নিতেছিল, ওই কাতারে দাঁড়ায় আছে। এখন তো সে স্বপ্নের যুগে জিজ্ঞেস করছে, মা তুমি গত কয়েকদিন আগে তো তুমি তোমার আপন কবরে বসে বসে তোমার ছেলের কোরআন তেলাওয়াতের নেকিগুলা পাইতা, তোমার নেকি প্রয়োজন ছিল না, কিন্তু আজকে তুমি কাতারে দাঁড়াইলা। তখন বলতেছে, গো দেখো আমার ছেলে তো প্রতিদিন কোরআন তেলাওয়াত করে আমার কাছে নেকিগুলা পাঠাইতো, কোরআনের এই আলো আমার কবরে আসতো, কিন্তু আজ থেকে কয়েকদিন হয়ে গেল আমার ছেলে মৃত্যুবরণ করছে, আমার জন্য আর কেউ কোরআন তেলাওয়াত করে না, আর আমার জন্য এই কবরের ভিতরে নূরও আসে না, আলো আসে না, এই জন্য আজকে আমি নেকির মুহতাজ হয়ে আমি সবার সাথে আজকে সিরিয়ালে কাতারে দাঁড়িয়ে গেছি। দোস্ত, এক সন্তান হযরত জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি এই ঘটনা উল্লেখ করে দুনিয়ার মানুষকে এটাই বুঝাইছে যে যার মা বাবা পৃথিবীতে বেঁচে নেই, ওই মা বাবার জন্য বলে এসে খেদমত করার তো কোনো সুযোগ নাই, এখন খেদমত এটাই আমার মা বাবার জন্য দুনিয়া থেকে ন্যাক আমল করে করে মা বাবার জন্য ইসালে সব হিসাবে কবরে কিছু পাঠানো। এই জন্য যাদের মা বাবা পৃথিবীতে নাই, মা বাবার জন্য দান সদকা করব, মা বাবার জন্য দান সদকা করব। প্রতি শুক্রবারে যাই না, মার কাছে যায় যায় কোরআন তেলাওয়াত করে মার কবরটা জিয়ারত করি না। আরে কে আছে, কত সন্তান বছরকে বছর যাইতেছে, মার কবর দিকে তাকানোর কোনো সুযোগ নেই, কেমন সন্তান আমি। এই জন্য প্রত্যেক শুক্রবারে হাদিস আসছে, যখন মা বাবার কবরের পাশে দাঁড়ায় অকর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, এই দোয়াগুলো পড়বো, সূরা ইখলাস পড়বো, যে সূরাগুলো আমার মুখস্থ আছে এগুলো পড়ে আল্লাহ তাআলার কাছে তাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা মা বাবার কবরকে নূরান্বিত করার আগে, আলোকিত করার আগে আল্লাহ তাআলা আমি সন্তানের গুনাহকে আল্লাহ তাআলা আগে মাফ করবে। এই জন্য মা বাবার কবরের পাশে যাব, তাদের কবরের পাশে গিয়া তাদের জন্য দোয়া করবো, তাদের জন্য কোরআন তেলাওয়াত করে ইসালে সব পাঠাবো। হুজুর ভাড়া করে আনতে নিয়ে নিয়ে যেতে হবে না কোরআন তেলাওয়াতের জন্য। আপনি সূরা ইখলাস পারেন, সূরা ইখলাসই বারবার পড়েন মা বাবার জন্য। আপনি দোয়া করেন, সপ্তাহে একদিন হলে যান, দিনে একদিন না পারলে সপ্তাহে একদিন যান, মাসে একবার যান। কিন্তু আমাদের অবস্থা এরকম, আমরা বছরকে বছর যাইতেছে, মা বাবাকে দাফন করে রেখে আসছি তো আসছি, আর স্মরণ নেই, অথচ মা বাবার সম্পদগুলো জমিনে বুক করতেছে।
এই জন্য ভাই মা বাবার জন্য দোয়া করবো তো ইনশাআল্লাহ, মা বাবার জন্য দোয়া করব। আর যাদের মা বাবা পৃথিবীতে বেঁচে আছে তওবা করে, খোদার কসম মা বাবার মনে কষ্ট দিয়া পৃথিবীতে কেউ সফল কাম হইতে পারেনি, মৃত্যুর পরে তো অসম্ভব। এই জন্য যাদের মা বাবা এখনও জীবিত আছে, মা বাবার কাছে যাবেন, মা বাবার খোঁজখবর নেবেন, আল্লাহ তাআলা দেখবেন দুনিয়ার অভাবকে দূর করে দিবে। আল্লাহ তাআলা আপনাদেরকে বলেছে দুনিয়াতে রিজিকের ভিতরে বরকত দান করবে। মা বাবা যেন কোনোভাবেই আমার দ্বারা কোনো কষ্ট না পায়, সবসময় মা বাবার খোঁজ খবর নেওয়া, মা বাবার ভরণ পোষণ সব কিছু এটা সন্তানের উপর ফরজ, এটা আমাকে দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক।